আসসালামু আলাইকুম, আমি শিহান ইসলাম।
কেমন আছেন আপনারা?
অবশেষে
কেমন আছেন ভাইয়েরা? কেমন আছেন মুরব্বীরা? কেমন আছেন বোনেরা? কেমন আছেন মুক্তিযোদ্ধারা? কেমন আছে তরুণেরা? ভালো আছেন?
অবশেষে আজকে আমরা সাধারণ জ্ঞানের দ্বিতীয় ক্লাসে চলে আসলাম। এভাবে আর আমাদের টোটাল দশটা ক্লাস হবে, মানে টোটাল আমরা আজকে দুটা ক্লাস হলে বাকি থাকবে আটটা ক্লাস। এই আটটা ক্লাস থেকে ইনশাল্লাহ প্রত্যেকটা ক্লাস থেকে আমরা সব মিলিয়ে টোটাল দশটা এমসিকিউ কম পাবো ইনশাল্লাহ। এবং এটা সব বিভাগের জন্যই, সেটা বিজ্ঞান বিভাগ, মানবিক এবং ব্যবসায়িক শিক্ষা সব বিভাগের জন্যই। এবং আজকে শুরুতে আমরা বলতে চাই যে আজকে আমরা এনেছি তোমাদের জন্য ডক্টর ইউনূস মোহাম্মদ ডক্টর মোহাম্মদ ইউনূস থেকে প্রশ্ন।
বলেন কি?
এটা যদি আমি গত বছরের কথা বলতাম তাহলে গত বছর কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে তোমার বিন্দুমাত্র কোনো প্রশ্ন পড়তে হইতো না, কিন্তু যেহেতু সময় পরিবর্তন হয়েছে সেহেতু ডক্টর ইউনূসের প্রয়োজনীয়তা অনেকটা বেড়ে গেছে। এটা অবিশ্বাস করার কোনো অপশন নেই, বিশ্বাস করতেই হবে। তো
সরেন ভাই, এত কথা বলার দরকার আছে?
তার আগে আমাদের কথা হচ্ছে যে আমরা কিন্তু বারবার বলতেছি তোমাদের জন্য আমরা প্রায় পনেরোশো মতো এমসিকিউ ব্যবস্থা করেছি। তো সবকিছু তো আর ফ্রিতে দেওয়া না, সেটা শুধুমাত্র নিরানব্বই টাকায় আমার বিকাশ অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি তোমরা যোগাযোগ করো তাহলে পিডিএফগুলো পেয়ে যাবে। এবং পনেরোশো নাম্বার, পনেরোশো তুমি তোমরা যদি একটু কষ্ট করে পনেরোশোটি এমসিকিউ পড়ো তাহলে ইনশাল্লাহ তোমাদের কমপক্ষে সত্তর সত্তরটা এমসিকিউ কমন থাকবে বলে আমি আশাবাদী। আর বেশি থাকতে পারে, তবে সর্বনিম্ন সত্তরটা, ঠিক আছে?
আচ্ছা, আর কথা বলবো না, ক্ষমা প্রার্থী।
এটা নিয়ে যদি মানে এর আগে বলেছি, আজকে বলেছি, বারবার বেশি বলতে যাচ্ছি না। আজকে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে, তবে আমি আশা রাখতে পারি যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে তোমাদের হয়তো দুই থেকে একটা প্রশ্ন আসতে পারে, সর্বোচ্চ একটা নয় দুইটা। এখানে যে বিশটা প্রশ্ন করা হয়েছে, বিশটা প্রশ্নের বাইরে থেকে কোনো প্রশ্ন আসবে বলে আমার মনে হচ্ছে না, কোনো প্রশ্ন আসার সম্ভাবনা আমি দেখছি না। তাই তোমরা একটু কষ্ট করে একটু বোঝার ট্রাই করবা। প্রথম প্রশ্নটা কি বলেছে, এখানে ম্যাক্সিমাম প্রশ্ন কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে, মানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে সব আলোচনা, যেটা আমরা আগে শেখ মুজিবুর রহমানকে নিয়ে পড়তাম, সেটা আমাদের এখন ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে পড়তে হবে। সাধারণ জ্ঞানটা এরকমই, মানে সময় পরিবর্তন হবে ততটুকুই হবে। আবার তুমি দুই বছর পর চিন্তা ভাবনা করো, দুই বছর পর যদি মানে ক্ষমতায় যদি বিএনপি আসে তাহলে কিন্তু আমাদের জিয়াউর রহমানকে নিয়ে পড়তে হবে। এটা কিন্তু সাধারণ জ্ঞানের মানে সিস্টেম, সাধারণ এভাবে চলবে, কিছু করার নাই, পরিস্থিতির শিকার। সাম্প্রতিক বিষয়গুলো মেন এখানে। আমরা যদি প্রথমগুলো দেখি, ডক্টর মোহাম্মদ ইউনূস কবে থেকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে দায়িত্ব পালন করছেন? তো অন্তর্বর্তীকালীন সরকার যেমন সাবেক প্রধানমন্ত্রী ছয় তারিখে যাওয়ার পরে তখন ঘোষণা, তখন মানে আমাদের আলোচনা শুরু হয় যে কাকে সরকার হিসেবে দেওয়া যায়, তখন আমাদের আলোচনার মূল বিন্দু আসলো হলো ডক্টর মোহাম্মদ ইউনূস। তার মানে আমরা যে মানে ছয় আগস্ট তাকে ঘোষণা, ছয় আগস্ট তাকে জানানো হয় যে তিনি অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে থাকছেন এবং আট তারিখে তিনি
আমার সাথে ফাজলামি করো।
এবং আট তারিখে তিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন আট আগস্ট।
তারিখটা কিন্তু খুব ইম্পর্টেন্ট এবং বর্তমানে সিচুয়েশনে সবচেয়ে বেশি কমন। ডক্টর মোহাম্মদ ইউনূস কবে থেকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন? আট আগস্ট। তারপর দুই নম্বর যদি আমরা আসি, ডক্টর মোহাম্মদ ইউনূস কবে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন? কবে কবে এটা কিন্তু সাল আমরা মোটামুটি সবাই জানি, দুই হাজার ছয় সাল। ডক্টর মোহাম্মদ ইউনূস দুই হাজার ছয় সালে দুই হাজার ছয় সালে নোবেল পুরস্কার পান। এটা কিন্তু মোটামুটি সবাই পারে, কিন্তু তারিখটা কিন্তু মেন। এখানে বলা হয়েছে কত তারিখে দক্ষিণ এশিয়া কততম, খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, দশ ডিসেম্বর। তারিখটা কিন্তু খুব কম আসে, খুব কম আসে, তার মানে এবার কিন্তু ভাগ্যে থাকলে আসতেও পারে যে ডক্টর মোহাম্মদ ইউনূস শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন কত তারিখে, দশ ডিসেম্বর দুই হাজার ছয় সালে। এইভাবে মনে রাখলে আমার মনে হয় তোমাদের কোনো সমস্যা হবে না। এবং এখানে বলা হয়েছে যে দক্ষিণ এশিয়ায় কততম, দক্ষিণ এশিয়া হলো দ্বিতীয় এবং পূর্ব এশিয়ায় সম্ভবত অষ্টম। ঠিক আছে, তাহলে আমাদের ইতিমধ্যে শেষ হয়ে গেল প্রথম দুইটা, খুবই সহজ। আমার মনে হচ্ছে না ক্লাসে তোমরা যদি থাকো আসলে একটু পড়লে তোমরা সবাই পারবা। নাম্বার তিন, ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্মস্থান কোথায়? তার জন্মস্থান কিন্তু বাংলাদেশে, কিন্তু বাংলাদেশের কোথায় সেটা আমাদের একটু কষ্ট করে মনে রাখতে হবে। তার জন্মস্থানটা হচ্ছে চট্টগ্রামের হাটহাজারীতে। চট্টগ্রামের হাটহাজারীতে। হাটহাজারী কিন্তু একটা বড় মাদ্রাসা আছে, সবচেয়ে পুরাতন হয়তো অনেক। তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্মস্থান হচ্ছে হাটহাজারী, চট্টগ্রাম। নাম্বার চারে যদি আমরা অপশন আসি, নাম্বার চারে ডক্টর মোহাম্মদ ইউনূসের জীবনী কিন্তু ভাই অনেক অনেক বড়, অনেক বিস্তারিত, কিন্তু এত বিস্তারিত তোমাদের প্রয়োজন হয় জাতীয় বিশ্ববিদ্যালয়তে যেহেতু সহজ প্রশ্ন হবে আমরা আশা করি, সেহেতু তোমাদের জন্য সবচেয়ে সহজ এবং গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমরা এখানে এনেছি। এখানে বলা হয়েছে চার নম্বরে যে ডক্টর মোহাম্মদ ইউনূস কোন বিশ্ববিদ্যালয়ের কোন বিভাগের অধ্যাপক ছিলেন। এখানে কিন্তু খুব ইম্পর্টেন্ট, কোন বিশ্ববিদ্যালয় আসতে পারে, কোন বিভাগ আসতে পারে, আমাদের সবকিছু মনে রাখার ট্রাই করতে হবে। তার বিশ্ববিদ্যালয়ের নামটা হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং তার বিভাগের নামটা হচ্ছে কোন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন, তিনি অধ্যাপক ছিলেন হলো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি ডিপার্টমেন্টের। হুম চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি ডিপার্টমেন্ট। এইখানে কিন্তু আর একটা প্রশ্ন আসতে পারে যে তিনি যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় অর্থনীতি ডিপার্টমেন্টে যোগদান করেছেন সেটা তারিখ কত, সেটা কত সালে, সালটা আমাদের মনে রাখলে এটা এখানে এনাফ। সেই সালটা হচ্ছে উনিশশো বাহাত্তর সালে ডক্টর মোহাম্মদ ইউনূস চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের অধ্যাপক ছিলেন। উনিশশো বাহাত্তর সালে তিনি যোগদান করেন। ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট জিনিস মনে রাখবো সবাই আমরা আশা করবো। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন আমরা যদি সেটা আলোচিত হিসেবে রাখি, সবচেয়ে মেন এবং বর্তমানে আমরা দেখছি বারবার এই প্রশ্ন আসতেছে, দুই হাজার ছয় সালে নোবেল পুরস্কার লাভ করেন ডক্টর সরি দুই হাজার ছয় সালে যে নোবেল পুরস্কার পান ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি কিন্তু শুধুমাত্র নোবেল পুরস্কার পায় না, তার গ্রামীণ ব্যাংকটা নোবেল পুরস্কার পেয়েছে। আমরা তোমরা যদি তোমার আশেপাশে কোনো গ্রামীণ ব্যাংক থাকে তাহলে দেখবা যে লেখা আছে নোবেল বিজয়ী প্রতিষ্ঠান, তার মানে গ্রামীণ ব্যাংকটা কিন্তু নোবেল পুরস্কার পায়। তার মানে আমাদের দুটো দিতে হবে যে ডক্টর মোহাম্মদ ইউনূস শুধুমাত্র একটা কিন্তু উত্তর দিলে হবে না। ইউনূস প্লাস গ্রামীণ ব্যাংক খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট। আমার মনে হচ্ছে যে প্রশ্ন আসতে পারে যদি ভাগ্য ভালো থাকে। দুই হাজার ছয় সালে নোবেল পুরস্কার লাভ করেন ডক্টর মোহাম্মদ ইউনূস গ্রামীণ ব্যাংক। দুটো কিন্তু লিখতে হবে, শুধুমাত্র একটা লিখলে হবে না। তো ছয় নম্বরে যদি আমরা প্রশ্ন করি, ডক্টর মোহাম্মদ ইউনূস কোন পত্রিকার কলাম ছিলেন? আরো একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, তার পত্রিকার নামটা হচ্ছে আজাদি। তার পত্রিকার নামটা হচ্ছে আজাদি। তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস ছিলেন আজাদি পত্রিকার লেখক, আজাদি আসতেই পারে। ছয়টা প্রশ্ন ইতিমধ্যে শেষ হয়ে গেল। তারপরে সাত নম্বর যদি আমরা দেখি, ডক্টর মোহাম্মদ ইউনূস কোন বিশ্ববিদ্যালয়ে পড়তেন? তিনি মানে চাকরি করতে হলো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে, কিন্তু তিনি পড়তেন হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি ডিপার্টমেন্ট। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি ডিপার্টমেন্ট, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগে তিনি অর্থনীতি বিভাগে বিশ্ববিদ্যালয়ে তিনি পড়াশোনা করতেন। খুব ইম্পর্টেন্ট জিনিস। নাম্বার আট, আট নম্বরে বলা হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস বিশ্ববিদ্যালয় থেকে কোন বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি ডিগ্রি লাভ করেন? খুব ইম্পর্টেন্ট। এবং এখানে বলা হয়েছে শুধুমাত্র কোন বিশ্ববিদ্যালয়টাতে আছে, সাথে এখানে মেন প্রশ্ন বলছে কত সালে তিনি পিএইচডি পাশ করেন, পিএইচডি। আমরা যদি আট নম্বর প্রশ্নের উত্তরটা দেখি, ভেন্ডারবিল্ট বিশ্ববিদ্যালয় আমেরিকা, ভেন্ডারবিল্ট বিশ্ববিদ্যালয় আমেরিকা, ভেল্টার ভিল্ট খুব ইম্পর্টেন্ট বিশ্ববিদ্যালয় যুক্তরাষ্ট্র। তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস কোন বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি ডিগ্রি লাভ করেন? ভেন্ডারবিল্ট বিশ্ববিদ্যালয় যুক্তরাষ্ট্র থেকে পাশ করেন। তার সালটা আমার হয়তো একটু খেয়াল নাই, তবে আমরা পরবর্তী প্রশ্ন এসে পড়ি, ডক্টর মোহাম্মদ ইউনূস কত সালে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠাতা করেন? কত সালে? আর একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, ডক্টর মোহাম্মদ ডক্টর মোহাম্মদ ইউনূস কত সালে ডক্টর মোহাম্মদ ইউনূস কত সালে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠাতা করেন? তার গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠার সাল ছিল উনিশশো ছিয়াত্তর সালে, মানে মুক্তিযুদ্ধের ঠিক পাঁচ বছর পরে তিনি গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন। আর একটা প্রশ্ন নাম্বার দশ, ব্যাংকার টু the poor, তার লেখা প্রথম একটা বইয়ের নাম হচ্ছে ব্যাংকার টু the poor. কার লেখা কাব্যগ্রন্থ? তাহলে আমাদের সহজেই তো বুঝতে পারতেছি যে এটা কার লেখা কাব্যগ্রন্থ, ডক্টর মোহাম্মদ ইউনূসের লেখা কাব্যগ্রন্থ। কবে প্রকাশিত হয়? কবে প্রকাশিত হয়? তাহলে এখান থেকে কিন্তু তিন ধরনের প্রশ্ন আসতে পারে যে doctor banker to the poor কার লেখা কাব্যগ্রন্থ, ডক্টর মোহাম্মদ ইউনূসের লেখা কাব্যগ্রন্থ কবে প্রকাশিত হয়? সেটা প্রকাশিত হয় উনিশশো সাতানব্বই সালে, উনিশশো সাতানব্বই সালে।
উনিশশো সাতানব্বই সালে ব্যাংকার টু the poor প্রকাশিত হয় বইয়ের নাম। নাম্বার এগারো তো আমরা সে বলি। আমার মনে হচ্ছে না যে তোমাদের পড়তে কিন্তু সহজ, আমার মনে হচ্ছে যে একটু দেখলে কিন্তু তোমরা সবাই পারবা বলে আমি আশা করি। ডক্টর মোহাম্মদ ইউনূস এখন পর্যন্ত কতটি আন্তর্জাতিক পুরস্কার লাভ করেন এবং কতটি দেশ থেকে? তার মানে প্রশ্নটা এরকম ভাবে আসতে পারে যে ডক্টর মোহাম্মদ ইউনূস এখন পর্যন্ত কয়টি আন্তর্জাতিক পুরস্কার লাভ করেন, অথবা এটা আসতে পারে যে কয়টি দেশ থেকে তিনি লাভ করেন। খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। এখানে প্রশ্ন, হ্যাঁ, এখন পর্যন্ত তিনি একশো বারোটি আন্তর্জাতিক পুরস্কার লাভ করেছেন ছাব্বিশটি দেশ থেকে। তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস এখন পর্যন্ত একশো বারোটি আন্তর্জাতিক পুরস্কার লাভ করেন। এখন তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা হইতে হইতে তারা কিন্তু পাইতে পারে, এই জন্য তোমাদের একটু খোঁজখবর রাখতে হবে। একশো বারোটি আন্তর্জাতিক পুরস্কার লাভ করেন এবং কতটি দেশ থেকে? তাহলে ছাব্বিশটি দেশ থেকে। খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, ছাব্বিশটি দেশ থেকে। নাম্বার বারোতে যদি আমরা আসি, ডক্টর মোহাম্মদ ইউনূস একটি রাজনৈতিক দল গঠন করতে চেয়েছিলেন, সেই রাজনৈতিক দলটার নাম কি? খুবই ইম্পর্টেন্ট আরেকটা। ডক্টর মোহাম্মদ ইউনূস যে রাজনৈতিক দল গঠন করতে চেয়েছিলেন সে দলটার নাম হচ্ছে নাগরিক শক্তি। এটা মনে হচ্ছে অ্যাভারেজ, মানে বিলো। সবচেয়ে যদি আমরা আনইম্পর্টেন্ট মনে করি তাহলে এটা হয়তো সবচেয়ে কম গুরুত্বপূর্ণ। আর একটা প্রশ্ন আমরা দেখি, ডক্টর মোহাম্মদ ইউনূস কোন বিষয়ে নোবেল পুরস্কার পেয়েছেন? কোন বিষয়ে? এটা কিন্তু আর একটা ম্যাজিক্যাল প্রশ্ন আসতে পারে যে কোন বিষয়, সেটা কিন্তু সাবজেক্টের নাম কিন্তু অনেকে মনে করতে পারে তিনি অর্থনীতি বিভাগ থেকে পেয়েছেন, মানে অর্থনীতি যেহেতু পড়াশোনা করছেন তিনি অর্থনীতি থেকে পেতে পারেন, অথবা বাংলা, ইংরাজি, উর্দু যে কোনো সাবজেক্ট হতে পারে। তবে তার কিন্তু মানে কোনো সাবজেক্টের উপর ভিত্তি করে তিনি নোবেল পুরস্কারটা পান নাই। তার কোন বিষয় থেকে পান তিনি? শান্তিতে। ওইগুলা নোবেল যখন দেওয়া হয় বিভিন্নভাবে দেওয়া হয়, অর্থনীতি থেকে কিন্তু অনেকে নোবেল পায়, কিন্তু তিনি পেয়েছিলেন শান্তিতে, শান্তি রক্ষার কারণে। নাম্বার চোদ্দ যদি আমরা পাই, চোদ্দ নম্বর হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রথম কোন পুরস্কার পান? আর একটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট প্রশ্ন, ডক্টর মোহাম্মদ ইউনূস কোন পুরস্কার প্রথম পান? রেমন ম্যাগসাইসাই পুরস্কার। ডেঞ্জারাস নাম রে ভাই। প্রথম পুরস্কার পান হলো রেমন ম্যাগসাইসাই। তিনি প্রথম পুরস্কার পান রেমন ম্যাগসাইসাই পুরস্কার থেকে। আর নাই লিখলাম। তাহলে খুব ইম্পর্টেন্ট জিনিস তোমরা বুঝতে পারলে আমি আশা করি। নাম্বার পনেরো, ডক্টর মোহাম্মদ ইউনূস কোন গ্রাম থেকে ক্ষুদ্র ঋণ কার্যক্রম শুরু করেন? ক্ষুদ্র ঋণ কার্যক্রম শুরু করেন তার কোন গ্রাম থেকে এবং প্রথম ঋণ গ্রহীতার নাম কি? এগুলো আসলে কমন কি না কমন বা আসলে খুবই ডেঞ্জারাস মোমেন্ট, তবে আসলে কিচ্ছু করার নাই, আসতে পারে। যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে আলোচনা, তার গ্রাম মানে তার যে গ্রামটা ছিল তার গ্রামের নামটা হচ্ছে জোররা। তার গ্রাম থেকে তিনি প্রথম ক্ষুদ্র ঋণ কার্যক্রম শুরু করেন, তাহলে তার গ্রামের নামটা হচ্ছে জোররা।
এবং বলছে প্রথম ঋণ গ্রহীতার নাম হচ্ছে সুফিয়া, সুফিয়া কামাল সম্ভবত, সো সরি সুফিয়া বেগম। দেখছো কি, মানে সবই কিন্তু পড়তে হবে আসলে, কোন জিনিসটা কোথায় ইম্পর্টেন্ট সেটা বলা যাচ্ছে না, তবে আসতে পারে। তবে আমার মনে হচ্ছে এগুলা নাও আসতে পারে, তবে পড়ে গেলে কিন্তু ভাই কোনো সমস্যা নাই, কারণ একটু কষ্ট করে মনে রাখলে হয়। তাহলে তার গ্রামটাই হচ্ছিল হলো জোররা গ্রাম। তাহলে বিভাগের নাম হচ্ছে চট্টগ্রাম, উপজেলার নাম হচ্ছে হাটহাজারী, হাটহাজারী গ্রামের নাম হচ্ছে হলো জোররা, তার জন্মস্থান জোররা, এবং জোররা থেকে তিনি প্রথম ক্ষুদ্র ঋণ কার্যক্রম শুরু করেন এবং প্রথম ঋণ গ্রহীতার নাম হচ্ছে হলো সুফিয়া বেগম। প্রশ্ন যদি কঠিন করার ট্রাই করে এখান থেকে কিন্তু কোনো প্রশ্ন আসতেই পারে, কিছু করার নাই। আমরা আসি এখন ষোলো নম্বরে। ষোলো নম্বর প্রশ্নটা হচ্ছে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠিত হয় কোন বছর? এটা হয়তো আমরা কি লিখছিলাম নাকি? ও না, এরকম প্রশ্ন হয়তো লেখা হয় নাই। উনিশশো তিরাশি সালে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠিত হয় উনিশশো তিরাশি সালে। এইখানে তোমরা যদি একটু দেখো, এই যে দেখো নয় নম্বর প্রশ্নটা আর ষোলো নম্বর প্রশ্ন একটু ঝামেলা আছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস কত সালে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন, গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা হয় কত সালে? ডক্টর মোহাম্মদ ইউনূস যখন প্রথম শুরু করে তখন হলো উনিশশো ছিয়াত্তর সালে তিনি শুরু করেন, কিন্তু পরবর্তীতে সরকারের কার্যক্রমের কারণে তিনি মানে যেভাবে মানে সবগুলো সিস্টেম করেন, সবগুলো সিস্টেম করার কারণে এগুলো মানে পরিস্থিতি উনিশশো তিরাশি সালে। তার মানে এমসিকিউ এটা উনিশশো ছিয়াত্তর তোমরা দিয়ে দেওয়ার চেষ্টা করো যদি এখানে আসে। আর যদি দুইটার মধ্যে থেকে যেখানে একটা অপশন যদি আসে, এখানে কিন্তু আসলে ঝামেলা আছে ভাই। যদি তোমার অপশন থাকে উনিশশো ছিয়াত্তর অথবা উনিশশো তিরাশি, যেখানে একটা থাকলে তুমি কিন্তু যেখানে একটা দিয়ে দেওয়ার ট্রাই করবা, কিন্তু যখন দূরে থাকে তাহলে তুমি উনিশশো ছিয়াত্তর দিবা। Confuse clear? ক্ষুদ্র ঋণের প্রবর্তককে আরেকটা ইম্পর্টেন্ট প্রশ্ন আমি যদি বলি, এখান থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট প্রশ্ন আসতে পারে যে ব্যাংকার টু the poor, এটা খুব ইম্পর্টেন্ট। তারপরে আরো যদি আমরা গুরুত্বপূর্ণ প্রশ্ন বলি, এই যে গ্রামীণ ব্যাংক দুই হাজার ছয় সালে, আবার এটা আমার কাছে কমন মনে হচ্ছে। হ্যাঁ, তারপরে যদি আর একটা প্রশ্ন ধরি ভাই, সবচেয়ে ইম্পর্টেন্ট ক্ষুদ্র ঋণের প্রবর্তককে, ক্ষুদ্র ঋণের প্রবর্তক হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। এই প্রশ্নটা ওই সময় মানে যখন তিনি প্রথমে নোবেল পান ওই সময় কিন্তু অ্যাভেলেবল বার এই প্রশ্নটা এসেছে। ক্ষুদ্র ঋণের প্রবর্তক ছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি বাংলাদেশের বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান। আঠারো নম্বর প্রশ্ন যদি দেখি আমরা, গ্রামীণ ব্যাংকের ঋণ গ্রহীতার মধ্যে কত শতাংশ নারী? কত শতাংশ? এটা হচ্ছে নব্বই শতাংশ হচ্ছে নারী। গ্রামীণ ব্যাংক মডেল প্রথম কোথায় কার্যকর হয়? আর বাকি দুটো প্রশ্ন আছে, বাকি দুটো প্রশ্ন নাকি আমরা একটু কথাবার্তা বলতে চাই।
ভাই একটা জিনিস কিন্তু ভাই চিন্তা ভাবনা করেন যে আমরা যখন মানে যে কোনো স্টুডেন্ট প্রথমে টার্গেট নিত কি পাবলিক ইউনিভার্সিটি, যদি তার পাবলিক ইউনিভার্সিটি না হয় তাহলে যারা মোটামুটি লেভেলের স্টুডেন্ট মানে মোটামুটি বাবার টাকা আছে তারা কিন্তু প্রাইভেটে যাওয়ার চেষ্টা করতো। কিন্তু যারা কম মানে কম তাদের মানে টাকা পয়সা ইনকামের সোর্স তাদের একটু খুবই দুর্বল এবং কম টাকায় যারা অনার্স করতে যায় তাদের জন্য কিন্তু ভাই জাতীয় বিশ্ববিদ্যালয়ের কোনো বিকল্প নাই। একবার চিন্তা করো যদি পরীক্ষায় তুমি কোনোভাবে তোমার জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষাটা যদি খারাপ হয়ে যায়, তোমার যদি কোনোভাবে মনে হচ্ছে যে তুমি চৌত্রিশ বা তেত্রিশ পাচ্ছ, তাহলে কিন্তু ভাই তোমার কপালে বড় দুর্ভাগ্যজনক আছে। তুমি পরীক্ষাটাকে ভাই হেলায় খেলায় মনে করো না যে পরীক্ষাটা খুবই সহজ, কোনো ব্যাপার না, কোনো কিছুই না। তবে পরীক্ষার হলে গেলে বুঝতে পারবো ভাই, পরীক্ষায় ভাই যে কোনো পরীক্ষায় কিন্তু খুবই কঠিন, এটা মানতেই হবে, এটা অবিশ্বাস করার কোনো অপশন নাই। তো তোমরা যদি ভালো আসলে প্রিপারেশন নিতে চাও, আমার মনে হয় তোমাদের পনেরোশো নৈমিত্তিক এখন যে সময়টা আছে তোমরা প্রতিদিন একশো মানে প্রতিদিন যদি পঞ্চাশ টাকা নৈমিত্তিক পড়ো তাও কিন্তু নৈমিত্তিক পনেরোশো নৈমিত্তিক পড়া সম্ভব। এবং তোমরা কিন্তু একটু কষ্ট করলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একটু যোগাযোগ করে তোমরা কিন্তু সাজেশনগুলো নিতে পারো। বেশি টাকা কিন্তু না ভাই, নিরানব্বই টাকা কিন্তু কোনো ব্যাপার না আমি মনে করি। কিন্তু তোমাদের চান্স এর বিনিময়ে যদি হয়ে যায় তাহলে কিন্তু বিরাট কিছু তোমাদের জন্য। এখান থেকে তুমি যদি ভালো একটা কলেজ চান্স পাও, তোমার পয়েন্ট আছে হলো থ্রি পয়েন্ট ধরলাম zero zero three point four zero, এই পয়েন্ট নিয়ে জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু আগে তুমি চান্স পেলে ভালো সাবজেক্ট পেতে না, কিন্তু এখন যদি ভালো একটা সাবজেক্টের অফার করতে যাও তাহলে কিন্তু তোমার এই ভর্তি পরীক্ষা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এবং তুমি যদি মনে করো যে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা হবে, এখানে কিন্তু তিরানব্বই চুরানব্বই নাম্বার কিন্তু অনেকে পাবে, অথচ অনেকে ফেলই করবে অর্ধেক। এটা ভাই শিওর থাকো, পরীক্ষা
এ তো ফেল। চল্লিশের মধ্যে কত দেবো? এই দশ না এগারো। আচ্ছা এগারো, বসো। নেক্সট। তুমিও ফেল। যতগুলো ছেলে আছে সবগুলো ফেল।
দিলে বুঝতে পারবা। তাই বলছি তোমরা দেরি না করে যত দ্রুত সম্ভব আমাদের সাজেশন নিয়ে তোমরা পড়াশোনা শুরু করো। এবং আমি যেভাবে তোমাদের পড়াচ্ছি আমার মনে হচ্ছে না তোমাদের কোনো সমস্যা হবে। এবং এবার ফ্রি ক্লাস যদি পরীক্ষা পর্যন্ত চলবে, কিন্তু ফ্রি আর পেইড পার্থক্য তো তোমরা বুঝো ভাই। তোমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার চেষ্টা করতেছো, ভালো কিছু হবে তোমাদের জন্য ইনশাল্লাহ, দোয়া রইল। এবং তোমরা সবাই একটু দেখো কি করলে ভালো হয়। আর বেশি কথা বলবো না। গ্রামীণ ব্যাংক মডেল প্রথম কোথায় কার্যকর হয়? গ্রামীণ ব্যাংক প্রথম মডেল কার্যকর হয় জোররা গ্রামে। এই যে জোররা গ্রামের চট্টগ্রাম, খুব ইম্পর্টেন্ট। তাহলে দেখছো কি জোররা গ্রাম কিন্তু বারবার এখানে আসতেছে প্রশ্নের মধ্যে, যে ডক্টর মোহাম্মদ ইউনূসের গ্রামের নাম কি? জোররা গ্রাম। তাহলে প্রথম তিনি ঋণ কার্যক্রম শুরু করেন কোথায়? জোররা গ্রামে। এবং ব্যাংক গ্রামীণ ব্যাংক মডেল প্রথম কোথায় প্রথম কোথায় কার্যকর হয়? জোররা, জোররা, তার গ্রামের নামটা জোররা, প্রথম কার্যকর হয় হলো জোররাতে। এবং সর্বশেষ খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, গ্রামীণ ব্যাংকের প্রাথমিক লক্ষ্য কি? গ্রামীণ ব্যাংকের প্রাথমিক লক্ষ্য ক্ষুদ্র ঋণ প্রদান, ক্ষুদ্র ঋণ প্রদান।
এখান থেকে যদি মানে আমাকে তুমি কমন ধরাইতে বলো স্যার এখান থেকে কোনটা বেশি কমন, তাহলে আমি কিন্তু দিচ্ছি এক দুই তিন চার আর একটা নিচেরটা। তুমি যদি না পারো অন্তত এই পাঁচটা এমসিকিউ পড়ার ট্রাই করো, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আর তোমাদের পরবর্তী ক্লাস আমরা কি নিয়ে আনতে পারি সেটা আমি মোটামুটি মুক্তিযুদ্ধ নিয়ে দুটা ক্লাস দেওয়ার চিন্তা ভাবনা করেছি। মুক্তিযুদ্ধ যদিও এখন এত বড় প্রশ্ন পড়ার দরকার নাই, তবে আমরা যেভাবে এমসিকিউ পড়ছি সাধারণ জ্ঞান নিয়ে ভাই তোমার কোনো টেনশন করার কিছু নাই। তুমি যদি সাধারণ জ্ঞান শুধুমাত্র SHIHAN PATHSHALA ভিডিওগুলো দেখো, তোমাদের সাধারণ জ্ঞান ইনশাল্লাহ দশের মধ্যে দশ পাবা, এটা আমি আত্মবিশ্বাসী, অন্তত নয় যদি খারাপ পরীক্ষা হয় ইনশাল্লাহ। এর বাইরে কোনো প্রশ্ন হবে না। ও সরি, আমরা পরবর্তী ক্লাসে জাতীয় বিশ্ববিদ্যালয় নিয়ে প্রশ্ন করবো ইনশাল্লাহ, জাতীয় বিশ্ববিদ্যালয় নিয়ে। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। পরবর্তী ক্লাস দেখার জন্য আমন্ত্রণ রইল।
Thanks. Love you.